আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা কথা বলবো এক বিস্ময়কর সমুদ্র নিয়ে, যেটি হলো জর্ডানের ডেড সি। এই সমুদ্র পৃথিবীর সবচেয়ে লবণাক্ত জলাশয়গুলোর মধ্যে একটি। অতিরিক্ত লবণ থাকার কারণে এখানে মানুষ পানিতে ডোবে না, বরং সহজেই ভেসে থাকতে পারে। কিন্তু আপনি কি জানেন, পবিত্র কুরআনে এই এলাকার সাথে এক ঐতিহাসিক ঘটনার উল্লেখ রয়েছে? এখানেই ছিল হযরত লূত আলাইহিস সালাম এর কওম বা জাতি, যারা আল্লাহর অবাধ্য হয়েছিল এবং তাদের পাপাচারের কারণে আল্লাহ তাআলা এই ভূখণ্ডকে উল্টে দেন এবং তাদের উপর কঠিন আযাব নাজিল করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমরা উল্টে দিয়েছি তাদের জনপদকে এবং তাদের উপর বর্ষণ করেছি পোড়া মাটির পাথর। আজ যে সাগরকে আমরা ডেড সি বলে জানি, সেটি আসলে সেই ভূমির পাশেই। এটা আমাদের জন্য এক বড় শিক্ষা, কিভাবে অবাধ্যতা ও পাপ কোনো জাতিকে ধ্বংসের মুখে ফেলে দেয়। তাহলে আসুন আমরা শিক্ষা নেই, আল্লাহর নির্দেশ মানি, হারাম থেকে বাঁচি এবং আল্লাহর রহমতের আশায় জীবন যাপন করি। বারাকাল্লাহু ফিকুম।